পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান তিনি জীবিত আছেন না মারা গেছেন সেই নিয়ে ইমরান খানের পরিবার এবং তার রাজনৈতিক দল পিটিআই পাকিস্তানে বিদ্রোহ করছে, বিরোধ করছে, রাস্তা অবরোধ করছে। এদিকে পাকিস্তান সেনাবাহিনীর অভিযোগ, সীমান্তে আফগান বাহিনী গোলাগুলি চালিয়ে পাকিস্তানে সন্ত্রাসীদের প্রবেশ করাচ্ছে। আবার ভারতের সাথে পেহেলগাম হামলার পর পাকিস্তানের সম্পর্কের অনেক অবনতি হয়েছে। সব মিলিয়ে এখন চতুর্মুখী সমস্যায় জর্জরিত পাকিস্তান। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান তিনি প্রায় তিন বছর ধরে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী আছেন। তিনি জীবিত আছেন না মারা গেছেন তাও কেউ জানে না। তার পরিবারের লোকজন এমনকি দলীয় কর্মী কারোর সাথেই তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। ইমরান খানের যে রাজনৈতিক দল পিটিআই এবং ইমরান খানের পরিবারের লোকজনেরা মিলে পাকিস্তানে বিদ্রোহ করছে, বিরূপ করছে, এই সব মিলিয়ে এখন সরগরম পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি। ইসলামাবাদ হাইকোর্টের আদেশ অনুসারে সপ্তাহে দুবার ইমরান খানের সাথে দেখা করতে পারবে তার পরিবারের লোক বা রাজনৈতিক সতীর্থরা। কিন্তু ইমরান খানের পরিবারের অভিযোগ যে আদিয়ালা জেল কর্তৃপক্ষ ইমরান খানের সাথে দেখা করতে দিচ্ছে না, যা আদালতের অবমাননা। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনী বলছে যে আফগানিস্তান বাহিনী সন্ত্রাসীদের পাকিস্তানে অনুপ্রবেশের সুযোগ করে দিচ্ছে। আফগানিস্তানের বাহিনী পাকিস্তানের নিরাপত্তা চৌকিগুলোতে এলোপাথাড়ি গুলি করে সন্ত্রাসীদের পাকিস্তানে অনুপ্রবেশে সাহায্য করছে, যা নিয়ে পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্কের অনেক অবনতি হয়েছে। এদিকে পেহেলগাম হামলার পর ভারতের সঙ্গেও পাকিস্তানের সম্পর্কের অনেক অবনতি হয়েছে। বিভিন্ন ইস্যু নিয়ে দুই দেশের মধ্যে বাকবিতণ্ডা চলছে। সব মিলিয়ে পাকিস্তান এখন চতুর্মুখী সমস্যায় জর্জরিত।